গাইস, ফেসবুক পেজে ভিডিও কীভাবে আপলোড করবেন? আগে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য ক্রিয়েটার স্টুডিও, ফেসবুকের যে ক্রিয়েটার স্টুডিও অ্যাপ্লিকেশানটি ছিল সেটা আপনি ইউজ করতেন, কিন্তু এখন ক্রিয়েটার স্টুডিও অ্যাপ্লিকেশানটা ফেসবুক কিন্তু তুলে নিয়েছে। এখন আপনি প্লে স্টোরে কিন্তু সেই অ্যাপ্লিকেশানটা আর পাবেন না। তো বন্ধুরা, আপনারা কীভাবে ভিডিও আপলোড করবেন ফেসবুক পেজে? ফেসবুক কিন্তু নতুন নতুন আপডেট আনছে, এখন কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশান থেকেই সব কিছু আপনি করতে পারবেন। তো আজকে দেখাবো 2024-এর নতুন নিয়মে নতুনভাবে কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে কী নিয়মে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে মানে ফেসবুক পেজের ভিডিওতে ভালো ভিউজ আসার চান্স থাকবে, আজকের ভিডিওতে দেখাবো। ওকে, তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশানে। অ্যাপ্লিকেশানে আসার পরে আপনি দেখতে পাবেন ওপরে একটা প্লাস আইকন আছে। এখানে দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন post, story, reel, live, upload video. তো আপনি যেহেতু লং ভিডিও আপলোড করতে চান, তো সেহেতু আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপলোড ভিডিওতে ক্লিক করার পর আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটা আপলোড করতে চান সেটা আপনি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান। এখানে দেখুন সেই ভিডিওটা চলে এসেছে। এখানে দেখুন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান। তো নর্মালি আপনি ভিডিও টাইটেল লিখে দেবেন। টাইটেলের দিকে আপনাকে কিন্তু ভালোভাবে নজর দিতে হবে। একটা ভালো টাইটেল আর ভালো ডেসক্রিপশান আপনার ভিডিওকে ভাইরাল করতে সাহায্য করে। তো টাইটেল এবং ডেসক্রিপশান ভালোভাবে লেখার চেষ্টা করবেন। ওকে, তো এখানে আপনি আপনার ভিডিও রিলেটেড টাইটেলটা লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর আপনি টাইটেলে হ্যাশট্যাগও ইউজ করতে পারেন বা ডেসক্রিপশানে আপনি এটা কপি করে নেবেন, টাইটেলটা কপি করে নেবেন, কপি করে নিয়ে ডেসক্রিপশানে পেস্ট করে দেবেন। ডেসক্রিপশানে পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে হ্যাশট্যাগ লাগাবেন। আপনার ভিডিও রিলেটেড আপনাকে হ্যাশট্যাগটা লাগাতে হবে। যেমন ধরো আমার এটা ফেসবুকের বিষয়, তো সেহেতু আমি এখানে হ্যাশট্যাগ হিসেবে ফেসবুকটা লিখে দেবো, হ্যাশট্যাগ নিউ আপডেট। এইভাবে আপনি এখানে হ্যাশট্যাগটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। ওকে, হ্যাশট্যাগটা আপনি ব্যবহার করতে পারেন। এবারে আপনি কি করবেন, এখানে দেখুন থাম্বনেল লাগাতে হবে আপনার ভিডিওতে, যেটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিওকে ভাইরাল করার জন্য। ক্লিকবেট থাম্বনেল করলে কিন্তু সবাই আপনার ভিডিওতে ক্লিক করবে। ওকে, এমন থাম্বনেল আপনাকে সেট করতে হবে। তো থাম্বনেল লাগানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল বলে লেখা আছে, আর পাশে একটা অ্যাড আইকন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে থাম্বনেলটা ক্রিয়েট করে রেখেছেন আপনার ভিডিওর জন্য, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ভিডিওতে থাম্বনেল লাগিয়ে দিয়েছি। তো সব কিছু করে নেওয়ার পর আপনি ওপরে দেখবেন নেক্সট আইকন আছে, আপনি সিম্পলি এই নেক্সট আইকনে ক্লিক করে দেবেন।
নেক্সট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় দেখাবে। প্রথমে দেখুন লেখা আছে who can see your post, আপনার পোস্টটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু অবশ্যই আপনি পাবলিক রাখবেন। ওকে, পাবলিক না রাখলে কিন্তু আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না। তো এখানে আপনি অবশ্যই পাবলিক করে দেবেন। ওকে, এবার আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অপশান, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে post now R schedule for later. Schedule মানে হলো আপনি আপনার ভিডিওটা কটার সময় আপলোড করতে চান সেই টাইমটা আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি সেই টাইমটা সিলেক্ট করলে কিন্তু সেই টাইমে অটোমেটিক্যালি আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। সে আপনি অনলাইন থাকুন আর না থাকুন, আপনি যদি সেই টাইমটা সেট করে ভিডিওটা আপলোড করে দেন সেই টাইমে কিন্তু মানে সেই টাইমটা আসলে কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে, আপনাকে কিন্তু অনলাইনে এসে আর পোস্ট করতে হবে না। তো এখান থেকে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এবার আপনি পোস্ট করে দেবেন। পোস্ট অপশানে সিম্পলি পোস্ট করে দেবেন, আর কিছু এখানে ইম্পর্টেন্ট সেটিং নেই। সিম্পলি আপনি পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে শেয়ার হচ্ছে। এখানে দেখুন পোস্টিং লেখা আছে, আমাদের ভিডিওটা কিন্তু এখন আপলোড হচ্ছে। ওকে, তো এই হলো 2024-এ নতুনভাবে আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করার নিয়ম বা ফেসবুক পেজে 2024-এ নতুনভাবে আপলোড আপনি করতে পারেন এইভাবে। ওকে, তবে কিন্তু আপনার ফেসবুকের ভিডিওতে ভিউজ আসবে, প্লাস আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। সঠিকভাবে যতক্ষণ না আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন ততক্ষণ কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিও কেউ দেখবে না। তো সঠিকভাবে ভিডিও আপলোড করা খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করতে পারেন, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু আমি আপনাদের জন্যই ক্রিয়েট করি। তো ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিতে পারেন। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।